ইসলামের দেড় হাজার বছরের ইতিহাসে আলেমদের মধ্যে তিন শ্রেণী পাওয়া যায়। প্রথম শ্রেণী হলো তারা প্রথম শ্রেণী হলো তারা যুগে যুগে যেই সকল আলেমদের সংখ্যা হাতে গোনা অল্প কয়েকজন হয়, সেই সমস্ত আলেমরা কি করেন? তারা সময়ের সমস্ত জুলুম, অত্যাচার, সমস্ত নিগৃহণ, সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে কোরআনের হক কথাগুলো যে কোনো মূল্যে তারা জাতির সামনে উচ্চারণ করে যান। সেই কথা উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়। সেই সত্য উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে সুফিয়ানে সাউরির মতো দেশান্তরিত হতে হয়। সেই সত্য কথা উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে ইমাম আজম আবু হানিফার মতো বিষ প্রয়োগে হত্যা করা হয়। সেই সত্য উচ্চারণ করতে গিয়ে কখনো তাদেরকে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো কারাগারে নিক্ষিপ্ত হয়ে জালিমের বেত্রাঘাতে শরীরকে রক্তাক্ত করতে হয়। সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে ইমাম ইবনে তাইমিয়ার মতো জুলুমের শিকার হতে হয়। সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে শাইখুল হিন্দের মতো মাল্টার আন্দামান দ্বীপে নিক্ষিপ্ত হতে হয়। সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের মতো কারারুদ্ধ হতে হয়। সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে মুফতি আমিনীর মতো কারারুদ্ধ হতে হয়। সেই সত্য কথা বলতে গিয়ে কখনো তাদেরকে জুনায়েদ বাবুনগরীর মতো কারান্তরীণ হতে হয়। তারা কারাগারে যায়, দেশান্তরিত হয়, বেত্রাঘাত সহ্য করে, জীবন যায় ফাঁসি কাষ্ঠে ঝুলে, হক কথা বলবার থেকে পিছপা হয় না।